বেশ কিছুদিন ধরে হাজব্যান্ড বলছিল বাইরে বিরিয়ানি খেতে যাওয়ার জন্য, কিন্তু সবথেকে বড় কথা হলো বাবু বিরিয়ানি খায় না, আর ওকে নিয়ে যে কোনো রেস্টুরেন্টে যাব মিনিমাম বিরিয়ানি খেতে একটা ধীরে সুস্থে একটা ব্যাপার আছে তো। আর জানোই তো আমার বেবিটা অনেক শান্তশিষ্ট বুঝলে, এ কারণে ওকে কেউ মানে 10 মিনিটের জন্য রাখতে চায় না, ঠিক আছে। আর আমি ওকে 1 ঘন্টা ভরসা করে তো বাইরে একেবারেই বেরোতে পারবো না। যদি বলো যে তুমি তো শপিংয়ে যাও বাচ্চাকে নিয়ে, তো তখন কি তোমাকে ডিস্টার্ব করে না? হ্যাঁ ডিস্টার্ব করে, কিন্তু শপিং তো আর এক জায়গায় বসে করতে হয় না। শপিং দেখা যাচ্ছে ও দৌড়াদৌড়িও করে, আমরাও দৌড়াদৌড়ি করি আর শপিং করি ওর সাথে, ঠিক আছে, সেটা মানিয়ে নেওয়া যায়। কিন্তু কোনো একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য সেখানে যেয়ে তো আর বারবার উঠে ওকে ধরে আনা পসিবল না। এই কারণে বাইরে খাওয়াটা একদম কমিয়ে দিয়েছি বলা যায় ওর জন্য। ওর বাবা তো বিরিয়ানি পছন্দ করে, খেতেও চাইছে, ঠিক আছে, কিন্তু আরও একটা কারণ আছে আজকে বিরিয়ানি করার। ওর বাবা তো বেশ কিছুদিন ধরে বলছে কিন্তু গুরুত্ব দেয়নি, কিন্তু একটু আগে জানতে পারলাম যে ভারত আর পাকিস্তান যুদ্ধবিরতি নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, এ কারণে সেই খুশিতেই আর কি বিরিয়ানিটা বানাচ্ছি। আমি তো যখনই শুনেছি এই সিদ্ধান্তটার ব্যাপারে আমি অনেক হ্যাপি, কারণ আমি মনে প্রাণে চাই না যে যুদ্ধ হোক, কারণ যুদ্ধ হলে কত সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। সাধারণ মানুষ বাদ দিলাম, যে সৈনিকের পোস্টে চাকরি করছে, কোনো একটা ফ্যামিলি পার্সন, দেখো ইনকাম সোর্সের রাস্তা কিন্তু একমাত্রই সে, যদি তার কিছু হয়ে যায়, ঠিক আছে, এই অভাবটা কি কেউ পূরণ করতে পারবে? সেই মায়ের অভাব, সেই সন্তানের অভাব, সেই স্ত্রীর অভাব কেউ কখনো পূরণ করতে পারে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা করা হয়ে গেছে। আমি চিকেনটা দিয়ে নিচ্ছি। চিকেন কম দিই, দেখা যাচ্ছে 4 পিস 5 পিস এনাফ, কারণ দুইজন মানুষ তো। আর বিরিয়ানি দেখা যাচ্ছে বাসি বিরিয়ানি কিন্তু খাওয়া যায় না, আলু দেওয়া থাকে তো একটা আটা আটা ভাব হয়ে যায়, ঠিক আছে। তারপরেও গরম চলছে, তুমি যে বলবে ফ্রিজে রেখে খাওয়ার কথা, ফ্রিজে রেখে বিরিয়ানি একদম ভালো লাগে না। এ কারণে খুব সামান্য চাল আর অল্প মাংস দিয়েই আর কি বিরিয়ানিটা করব, যাতে একবারে খাওয়া হয়ে যায়। আমি প্রেশারে একটু আলুটা 2টা সিটি দিয়ে নেব। এখন আবার আলুটা নতুন না তো পুরনো হয়ে গেছে, এখন আলুটা সেদ্ধ হতে একটু টাইম নেই, এ কারণে আমি নুন দিয়ে আর হালকা একটু কালার ফুড দিয়ে আলুটা একটু সেদ্ধ করে নেব। আর আমি মাংসের ভিতরে একটু কেওড়া জল আর একটুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি, যাতে একটু মাংসটা ওই বিরিয়ানির হালকা একটু সেন্ট মাংসের ভিতরে যায়। এখন গরমের টাইম তো বাইরের খাবার যত কম খাওয়া যায়, ঠিক আছে, ততই ভালো, শরীরটা ভালো থাকবে। একটু কম মশলায় পাক করে খাও না, কোনো প্রবলেম নেই তো। আর আমি মশলাটা আর কি ফ্রিজে সবসময় আগের থেকে পেস্ট করে রেখে দিই, যখনই পেস্ট করি একটা একটা মশলা এক একটা আর কি কৌটা ভরে রেখে দিই। এ কারণে আমার যখন যেটা খেতে ইচ্ছে করে তখন খাওয়া যায়, কিন্তু যখনই মনে হয় যে না আলাদা করে মশলা করতে হবে, তখন দেখা যাচ্ছে রান্না করতেই ইচ্ছে করে না, খেতেই ইচ্ছে করে না। তো চিকেনটা তো হওয়ার মতো হয়ে গেছে। আর তোমরা ভাবছো চিকেনের ভিতরে অনেক মশলা, একদম না, আমি একটু টক দইটা বেশি করে দিই, ঠিক আছে। টক দইটা দিলে মাংসটা একটু শক্ত শক্ত ভাব থাকে। চিকেনটা তো হয়ে গেছে, চলো এবার আমরা বিরিয়ানির মেইন যে চ্যাপ্টারটা সেটা একটু ক্লোজ করে নিই।
আমি একটা বাটিতে একটু দুধ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু লিকুইড দুধ, এটা গাঢ়, আমি কিন্তু একটুও মানে জল দেইনি। দেখো আমার ফুড কালারটা শেষ হয়ে গেছে একদমই। তো যেটুকু ছিল ওটুকুই দিয়েছি, কারণ ফুড কালার বেশি খাওয়াও উচিত নয়। এবার আমি কেওড়া জল, গোলাপ জল আর 2 থেকে 3 ফোঁটা আতর একটু দিয়ে নেব, কারণ আতরটা না দিলে না বিরিয়ানির সেন্টটা যেন পাই না, আর অতটা খেতে সুস্বাদুও লাগে না। আর একটু ঘি দিয়ে নেব। কিন্তু তোমরা যাই বলো, আমি কিন্তু বিরিয়ানিটা বেশ ভালো করে রান্না শিখে গেছি। আমার বড় ননদের কাছ থেকে শিখেছি বিরিয়ানি রান্নাটা। ও খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে। জানো, আমি না প্রথম ভাবতাম যে না না, এটা আমার দ্বারা একদম হবে না, এটা অনেক কষ্ট, অনেক কিছু ব্রেনে রাখতে হয়। কিন্তু বিশ্বাস করো, ওর থেকে আমি প্রায় 5-6 বারের মতো দেখছি, বা আসার থেকে আমি ওর কাছ থেকে বিরিয়ানিটা দেখছি যে ওই ঘরে বিরিয়ানিটা রান্না করে। সো ওর কাছ থেকেই আমার বিরিয়ানিটা রান্না শেখা। সো thanks, মানে ওকে আলাদা করে একটু thanks দিই যে না রে, তুই এখন শ্বশুরবাড়ি চলে গেছিস, তোর অনুপস্থিতিতেও আমরা অন্তত খেতে পাচ্ছি অ্যাটলিস্ট, কারণ আর তো কেউ নেই। আর সব থেকে বড় কথা, ওর সাথে আমার সব কিছু ভালো মন্দ সব কিছু ওর সাথে শেয়ার করতাম। কিন্তু আজ দেখো পরিস্থিতি, এটা এরকমই মেয়েদের জীবন, বুঝলে, যখনই কাউকে আপন করে নিবে না সে দেখবে দূরে চলে যাবে। তো চলো এবার আমি ভাতটা ভাপে দিয়ে দেবো। এই কারণে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি, একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। ও যখন থাকতো ও খুব সীমিত ঘি দিত, ও ঘি খেতে পছন্দ করতো না অত, কিন্তু আমি একটু ঘিটা দিলে কি জানো, ভাতটা একটু তৈলাত্মক ভাবটা চলে আসে, খুব ভালো লাগে তখন হাতে একটু মানে ভাতটায় হাত দিতেই ভালো লাগে। ঠিক আছে, তো তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কোনো না কোনো একদিন আমার বাড়িতে আসবে অ্যান্ড বিরিয়ানি খাওয়ার জন্য বলবে, আমি অবশ্যই তোমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। যেটাই বলবে, আমি টুকটাক সমস্ত রান্নাই আর কি এখন শিখে গেছি। কিন্তু প্রথম যখন বিয়ে হয়েছিল আমি কিছুই রান্না করতে পারতাম না, কিন্তু এখন ধীরে ধীরে কি জানো, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখতে বাধ্য করে। ঠিক আছে, তুমি যে বলবে তুমি পারো না, এগুলো মিথ্যা কথা, হয়তো তুমি চেষ্টা করো না তাই পারো না, কিন্তু তুমি যদি চেষ্টা করো তাহলে সব কিছু করতে তুমি সক্ষম। কারণ তুমি কিন্তু 8-10টা মানুষের মতো সুস্থ, চোখ কান নাক হাত পা সব কিছুই আছে, তাহলে তারা যদি পারে তুমি পারবে না কেন বলো? কিন্তু চেষ্টাটাই সব থেকে আসল জিনিস, বুঝতে পেরেছো? মানুষ চেষ্টা করে না তাই পারে না, কিন্তু যারা চেষ্টা করে, যারা ভালো কিছু করছে, দেখো তারাও কিন্তু আমাদের মতো সাধারণ, কিন্তু আমাদের থেকে তাদের চেষ্টাটা অসাধারণ, বুঝতে পেরেছো? তাই তারা পারে আর আমরা পারি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিরিয়ানিটা ভাপ দেওয়ার, প্রায় ভাপ দেওয়ার রাস্তায় আছি আমি। এখন উপর দিয়ে আমি বেশি করে একটু ঘি দিয়ে দিব। জানো আমি বোতল ধরে যখন ঘিটা ঢালছি না, ধুম করে ঘি, কতখানি ঘি আর কি ভিতরে পড়ে গেছে, সেটা উঠিয়ে আর একটা পাত্রে আমি রেখে দিয়েছি। দেখো আমার বিরিয়ানিটা কি সুন্দর কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভাতটা এত সুন্দর হয়েছে না, এখন আমি উপর নিচে করে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমরা চলে এসো। কে কে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও আর চলে এসো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ঠিক আছে, অনেক গরম পড়ছে, সো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো, সাবধানে থেকো। Bye bye.